টাইট দিল আছে। বাবা।
আসসালামু আলাইকুম। সালাম দেওয়া হয়ে গেল।
আগে আসো, আগে আসো, আগে আসো। কেমন আছো সবাই? সবাই জয়েন হয়ে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছি সবাই একটু কমেন্ট করি।
আসসালামু আলাইকুম, সবাই জয়েন হয়ে যায়, চলে আসলাম আপনাদের মাঝে।
আবারও লাইভ আড্ডায়।
কে লাইভটা দেখছো ভাইয়া কমেন্ট করো।
অজানা এটা কেটা সেদিনকে এরকম কেমন করে বসে থাকে।
আসে না।
কমেন্ট।
মিস্টার আমার ওয়াইটি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আর কোথা থেকে দেখছেন কমেন্ট করেন।
আমার IT,
mister আমার ওয়াইটি নামটা ভালোই হয়েছে, খারাপ না। তো কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে। ব্ল্যাক ওয়াইটি ভাইয়া নাকি? কোথা থেকে দেখছো ভাইয়া কমেন্ট করো।
আমার IT ভাই, তোমার বাসা কই আর কোথা থেকে লাইভটা দেখতেছো?
আজকে তাহলে মাল ওঠে নাই না তোমার।
কার না তো কারেন্ট আসলে না তো আমাকে কারেন্ট।
রাব্বি জুনিয়র কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? সিরাজগঞ্জ, ধন্যবাদ। সিরাজগঞ্জ কি কত, 3 না 2 না 1?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ কোন জায়গায় ভাই?
সলঙ্গা,
সলঙ্গা।
সলঙ্গা তোমাদের এমপি নির্বাচনে নমিনেশন কে পাইছে জানো? রাব্বি ভাই জানা থাকলে কমেন্ট করো, সবাই জয়েন হয়ে যায়।
ফ্যান দিমু।
ও দেখছাও, গেছে আইনুল নেতা গেছে, মান্নান তালুকদারের বেড়াই পেয়েছে লেলিন।
এই কাম করল,
আচ্ছা দিন হলো টাকা যা করে আছে, টাকায় করে খেলা ভাই।
এটাই তো বললাম, যার টাকা আছে তারই আছে, যার টাকা নাই তার নির্বাচন নেই।
গেছে ফুটফুটানি গেছে, এখন ভাঙ্গা তালি
বাংলা জানি রে ভাই, দল ক্ষমতা দিলে কামাই আছি, দল নিয়ে ধরে থাকলে কখন এই কিন্তু ই করা যাবে না ভাই। সবাই জয়েন হয়ে যাই, আর কে কোথা থেকে লাইভটা দেখছি সবাই একটু কমেন্ট করি।
ফেল খাইল। লেলিনের আব্দুল সামাতেক ডস দেওয়ার শক্তি নেই। সিরাজগঞ্জ 3 জামাত পাস, জামাত পাস।
সিরাজগঞ্জ 3 আসলে জামাত পাস।
কারণ আব্দুল সামাদ আর আইনুল হক একই লেভেলের লোক, অগর দুজনে টক করে লেনি ভালো, লেলিনের বিষয় পাবো না। কিন্তু ক্ষমতা দেওয়া হয় এখন যদি পাস দিয়ে দেয় তাহলে কিছু করার নাই।
কি ব্যাপার, ওয়াচিং এসে লাইক কমেন্ট করে কিন্তু ভিডিও দেখায় না কেন?
আমাদের পরিবার অনেক হয়ে গেল মানে।
হ্যাঁ পরিবার ভাই অনেক তো হবে তোমাদের দোয়ায়, মানে সাবস্ক্রাইবার বোঝো না পরিবার সব তোমাদের দোয়ায় ভাই, তোমাদের ভালোবাসায় আমাদের পরিবারটা অনেক বড় হচ্ছে তোমাদের ভালোবাসার কারণে।
গোলাম মোহাম্মদ সিরাজ যে পাইছে আর ডায়লগ দিয়ে দিছে, এটা শুনছি আমি পরশু দিন ইয়ার মুখ থেকে, তারেক রহমান ডাইরেক্ট লাইভে এসে কইল ওর সাথে হাত আছে যায়,
4 কোটি টাকা সিরাজগঞ্জে জরিমানা দিয়েছে, 4 কোটি টাকা।
ও ব্যাপার না, ওই এক দাইনে মেরে দিব।
ভাই সবাই লাইভে জয়েন হয়ে যায় আর সবাই লাইভটা শেয়ার করে দাও ভাই, কি কোথাতে লাইভটা দেখছো সবাই একটু লাইভ শেয়ার করে দাও
সবাই একটু কমেন্ট করি। আজকে বসে থাকবো এমনি 20 মিনিট আধা ঘন্টা, দেখি কি অবস্থা, কদ্দূর পর্যন্ত গড়ায় পানি। এখনো দেয় নাই। হ্যাঁ আমরাও জানি যে দেয় নাই, তবে দিতে কতক্ষণ দেখা যাক কি হয়। তো জানি কি কয়। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো।
ভাই, সবাই লাইভটা শেয়ার করে দাও ভাই, সবাই লাইভটা শেয়ার করে দাও। আর কে কোন জায়গাতে লাইভটা সবাই একটু কমেন্ট করি। 70,000।
পরেরটাতেও বেশি কড়াকড়ি ছিল রিমির, তাহলে তারও পরে। আছে ওই যে আপনি গেলেন, ওই যে মশির ভাই গেল, আর আমার লাইফে মশির ভাই আর আসে না। ডিউটিতে আছি, কমেন্ট বেশি করতে পারবো না, তবে পচা ডিমের কথা।
12,000।
হ্যালো, কি অবস্থা মাম্পি ডার্লিং, কেমন আছো? জামাইবাবু কেমন আছে? ঠিক আছে রাব্বি ভাই, তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমাকে তুমি তুমি বলতেছি, মন খারাপ করো না। যদি আমার থেকে বয়সে বড় হও তাহলে সরি। এতদিন ছিলাম বাড়িতেই, আসলে একটু মানসিক শারীরিক চাপে ছিলাম, যার কারণে লাইভে আসিনি। চলে আসলাম আবারও। এখন থেকে দেখা হবে প্রতিদিন ইনশাল্লাহ, চেষ্টা করব। তো বলো কি খবর, দিনকাল কেমন যাচ্ছে? আর বৈবাহিক জীবন কেমন কাটাচ্ছ? হাজবেন্ড কই? আমাদের পুরনো বন্ধুগুলো কই গেলা? তোমরা সবাই চলে আসো। কিরকম অবস্থা? ভালো দেখাচ্ছে না? হ্যাঁ, আমাকে দেখতে কি আর ভালো লাগতেছে না? তোর পুতুলের মতো করে সাজিয়ে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। রাব্বি ভাই, তোমার আইডির নাম কি? তোমার চ্যানেলের নামটা কি বলে যাও।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ।
আরে শুধু মুখটা শুকনা না গো, সবই শুকনা, ভিতরটাও শুকায় গেছে।
রাব্বি ফান বাস,
রাব্বি ফান বাস না।
ঠিক আছে, সমস্যা নাই, লাইভ শেষ করে তোমাকে নক দিব আমরা। তো খাওয়া দাওয়া হয়েছে রাব্বি ভাই, মাম্পি বাবি খাতুন, খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? রাতের ডিনার করছো নাকি, নাকি করবা?
পোড়া মন পোড়া মন তোর জন্যে পোড়া মন।
অসিন নাই, কমেন্ট আসে কেমনে?
এটাই তো বুঝতেছি না রে ভাই। কমেন্ট আছে তো।
কি খাওয়া দাওয়া করলা রাব্বি ভাই? টাটা, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। প্রতিদিনই আবারও আগের মতো লাইভ করার চেষ্টা করব। আপনাদেরকে অনেক মিস করি।
মাম্পি ডার্লিং কই গেলা, হারায় গেছো নাকি? আরে আসলা চলে যাওয়া, যাই বলে তো যাইতে পারতা নাকি? অসিনি হইছে দুইজন, লাইক করছে তিনটা।
কিলো।
কেটে গেল কি?